আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু প্রথম সেহরির রাত, এই জন্য আমি সুন্দর করে আমার পছন্দ মতো রান্না করে নিলাম। সেহরিতে যেগুলো খাবো সেগুলো সব কিছু রেডি করে রান্না করতেছি। চুলায় উঠিয়ে দিয়েছি বিটরুট আর গাজর দিয়ে ভাজি, আর এখানে মশলা বেটে নিচ্ছি মুরগির মাংস রান্না করার জন্য। যেহেতু শক্ত লেয়ার মুরগি রান্না করব সেই জন্য আমি পাটায় একটু মশলাগুলো বেটে নিচ্ছি। এটা যদি ভালোভাবে বেটে দেয়া হয় তাহলে মুরগির মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়। যে কোনো মাংসের জন্য এভাবে বেটে দিলে মাংসের স্বাদটা অনেক অনেক বেশি টেস্টি হয়। এই জন্য আমি সব কিছু পাটায় বেটে নিচ্ছি। আর এইখানে দেখো ট্যাংরা মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। এই ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে সব কিছু মিক্স করে আমি একটা ঝোল রান্না করব। একটু একটু বেশি বেশি ঝোল রান্না করব, যেহেতু রোজার সময়, এই জন্য সবাইকে অবশ্যই ঝোল তরকারি বেশি বেশি খেতে হবে। ভাজাভুজি তরকারি শীতকালে একটু বেশি টেস্টি হয়, এই জন্য এখন শীতকাল যেহেতু শেষ প্রায়, এই আর রোজাও আসছে, এই জন্য আমি একটু সব তরকারিগুলো একটু ঝোল ঝোলই রান্না করব। এখানে দেখো আগে আগে টমেটো এবং ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এর কারণ হচ্ছে ধনিয়া পাতা তরকারি উঠানোর আগে আগে দিলে আমার কাছে একটু বেশি গন্ধ লাগে, এটা ভালো লাগে না, এই জন্য আমি একটু আগে আগে দিয়ে দিই, তাতে একটা মানে সহনীয় একটা ফ্লেভার থাকে, ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি টমেটো একটু আগে দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে তরকারিটা রান্না হয়ে গেছে। ট্যাংরা মাছের তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এবার আমি মুরগির মাংস রান্না করার জন্য সব কিছু মশলা বাটাগুলো একসাথে দিয়ে দিয়েছি। এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা সব কিছু এখানে মিক্সড করে একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিতে হবে। ভালো করে মুরগির মাংসগুলো দিয়ে আমি এখন কষাবো। দেখো যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, এটা লেয়ার মুরগি, এই মুরগিটা অনেক শক্ত হয়, এটা দেশি মুরগির থেকেও অনেক বেশি শক্ত হয়। এটা রান্না করার জন্য একটু ধীরে ধীরে রান্না করতে হবে, তাহলে একটু ভালোভাবে মাংসটা সিদ্ধ হবে, তাহলে একটু খেতেও টেস্টি হবে। এবার দেখো এখানে কষ কষাচ্ছি, দেখো অনেকটা কষানো হয়ে গেছে, দেখো কালারটা চলে আসছে। প্রথমে কিন্তু সাদা ছিল, এখন একটু ভালো কালার চলে আসছে, তাই আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। এবার এই দেখো এখন আরও কালারটা বেশি সুন্দর দেখা যাচ্ছে, যত কষানো হয়েছে তা তত কালারটা ভালো আসছে। এবার এইভাবে একটু কষিয়ে নিতে থাকবো, একটু ঢেকে দিই, একটু ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নিলে ভালো একটা ফ্লেভার বের হয়। এবং এই দেখো এখানে ঝোল দিয়ে দিয়েছি, এই ঝোলটা দিয়ে দিয়েছি। অনেকক্ষণ জ্বালানোর পরে এই দেখো হয়ে গেছে। আমি একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এবার আমি নামিয়ে নিব। এবার আমার রান্নাবান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা এবং আমার আইডিটিতে একটু ফলো দিয়ে যাবা।